ওতে চালাকের গলায় দড়ি, এমন অবস্থা ভারতের। তিস্তা প্রকল্প নিয়ে বিএনপির একশন শুরু। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। নির্বাচনের আগেই বিএনপি দেশের বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ করতে শুরু করে দিয়েছে। তার মধ্যে প্রধান হলো তিস্তা প্রকল্প। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চীন সফরে গিয়ে দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করেন। তার মধ্যে উল্লেখ্য তিস্তা প্রকল্প, রোহিঙ্গা নাগরিকদের নিরাপত্তা, স্বেচ্ছা ও সম্মানজনক প্রত্যাবর্তনের ব্যাপারে চীনকে অধিকতর ও কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন তিনি। বাংলাদেশের এমন পদক্ষেপে ভারত যেন ঠিকভাবে নিতেই পারছে না। কথায় বলে অতি চালাকের গলায় দড়ি, ঠিক এমন অবস্থায় এখন বর্তমানে রয়েছে ভারত। এ বিষয়ে আপনার কি মতামত? কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামতটি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।